হে গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে, তোমরা দেখতে থাকো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো আজকে আমি মাছ বানাবো। দেখো, এই যে কাটা মাছ, এই মাছটাকে আমরা খলিশা মাছ বলি। তো তোমরা কি মাছ বলো জানি না। তো মাছগুলোকে কেটে বেছে ধুয়ে নিলাম। মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর আমি মাছটা আজকে আলু বেগুন দিয়ে বানাবো, সেই জন্য আলু বেগুন কেটে ধুয়ে নিয়েছি। আর একটা পেঁয়াজ আমি ফোড়ন দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর আমি আলু বেগুনগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে দিয়েছি। এই যে দেখো, ঢাকনা তুলে ফেলেছি। এই যে কি সুন্দর হয়েছে। তো আমি এক মগ জল দিয়ে দিলাম। তোমরা দেখো, এক মগ জল দিয়ে দিয়েছি। জলটা ভালো করে ফুটে আসলে আমি ওপর থেকে মাছগুলোকে দিয়ে দিব। এই যে দেখো, মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো এইভাবে রান্না করবে বন্ধুরা, ভালো লাগবে খেতে। তো ফাইনালি তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর ভাতটাও বেড়ে নিয়েছি। দেখো, ভাত, মাছের সবজি, শসা, এদিকে মাছ ভাজি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে।